নিউজ 24-এ স্বাগত আপনাদের। আপনাদের সঙ্গে আমি শৌভিন রয়েছি। চলে যাবো বিস্তারিত খবরে।
নির্মম খুনের পর মৃত স্ত্রীর সঙ্গে সেলফি, যোগীরাজ্যে যুবকের হাড়হিম কীর্তি। স্ত্রীকে নির্মমভাবে হ*ত্যা, তারপর মৃতদেহের সঙ্গে সেলফি তোলেন ওই ব্যক্তি। ঘটনাটি ঘটে উত্তরপ্রদেশের গাজিয়াবাদ এলাকায়। জানা গিয়েছে, ওই দম্পতি মূলত ইটার বাসিন্দা, বর্তমানে গাজিয়াবাদে থাকতেন। ওই ব্যক্তি লোনিতে কাজ করতেন, তার স্ত্রী একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করতেন। আরও জানা গিয়েছে, মহিলার কর্মস্থলে যাতায়াত নিয়ে দুজনের মধ্যে প্রায়শই ঝগড়া লেগে থাকতো। বিবাদ চরমে পৌঁছালে স্ত্রীর স্কার্ফ দিয়ে খুন করে ওই ব্যক্তি। এরপর তার কোলে মৃতদেহকে নিয়ে সেলফি তোলে। সেই সেলফি আত্মীয়দের পাঠায়, তারপর নিজেও আত্মহত্যা করেন। ওই ব্যক্তির ছোট ভাই তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু যোগাযোগ করতে না পারায় সে বাড়ি চলে আসে। সেখানে গিয়ে দেখে বিছানায় বৌদির মৃতদেহ পড়ে আছে। তার ভাইকে গলায় ফাঁস দিয়ে ঝুলন্ত অবস্থায় দেখতে পান। তৎক্ষণাৎ তিনি স্থানীয় পুলিশকে খবর দেয়। পুলিশ দুটি মৃতদেহকে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেয়। পুলিশের ডেপুটি কমিশনার বিবেক কুমার যাদব বলেছেন, মনে হচ্ছে স্বামী প্রথমে তার স্ত্রীকে স্কার্ফ দিয়ে শ্বাসরোধ করে হত্যা করেন এবং তারপর একই স্কার্ফ ব্যবহার করে নিজেকে ঝুলিয়ে দেন। নিজের জীবন নেওয়ার আগে তিনি তার মৃত স্ত্রীর সঙ্গে একটি সেলফি তুলেছিলেন এবং তার পাঁচ ছজন আত্মীয়কে পাঠিয়েছিলেন। দরজা ভেতর থেকে বন্ধ ছিল বলে পুলিশ নিশ্চিত করেছেন। মামলার অধিকতর তদন্ত চলছে। Bureau report, news 24।